কয়েকদিন ধরেই খুব ইচ্ছে করছিল যে কিছু একটা আনকমন খাবো, তার জন্যই আজ চলে এসেছি গড়িয়াতে। কোথায় এসেছি জানতে চাইছেন? তো দেখে নিন, এসে গেছি আজকে আমরা ওয়ার্ল্ডের লার্জেস্ট রোল খেতে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সব থেকে বড় রোল। কি চিনতে পারছো না তো? আরে এটাই তো সেই আলাদিনের আশ্চর্য প্রদীপ। কোথায় এসেছি নামটা এখন বলবো না, বলবো একদম শেষে। নামটা জানতে হলে শেষ অবধি দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ, যেটা আপনি ভাবছেন সেটাই সব থেকে বড় রোল। লেখা তো আছে 27 ইঞ্চি, কিন্তু না, এ তো তার থেকেও বড়। কি আসলো তো জিভে জল? আসারই তো কথা। এসব দেখে আমার মতো যাদের জিভে জল চলে এসেছে তাদের জন্য অ্যাড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। দেরি না করে এক্ষুনি চলে এসো, অপেক্ষা করো না। এখনকার জন্য বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন।